ও মাইজানেরা, আম্মা জান হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর পাশে যখনই বসে পড়লেন, আল্লাহ নবী আস্তে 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 আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোলের উপরে মাথা দিয়ে শুয়ে পড়েছে। রাসূলুল্লাহ শুয়ে আছে, আম্মা জান বসে আছে। এ কথা ও কথা ও কথা এ কথা বলতে বলতে হঠাৎ করে দেখা গেল আম্মা জান খাদিজা দুটো চোখ দিয়ে টপ টপ করে পানি গড়াচ্ছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করে, খাদিজা কি হয়েছে? এই কাঁদছো কেন? তোমার কি হয়েছে? তুমি কাঁদছো? চুপ করে আছে। ও আমি ধনী গরিব বলে, তুমি ধনী বলে তোমাকে ঠিক মতো খেতে দিতে পারি না, জামা কাপড় দিতে পারি না, ঠিক মতো থাকার জায়গা দিতে পারি না, তুমি সেই জন্য কাঁদো। বলতে আমাদের খাদিজা আরো জোর কেঁদে ফেললে। বলে না ইয়া রাসূলুল্লাহ, আমি সেই জন্য কাঁদি না। তাহলে কেন কাঁদছো? কেন কাঁদছো? চুপ করে আছে। বলো কি হয়েছে তোমার? চুপ করে আছে, কোনো কথা বলছে না। কিছুক্ষণ বাদে বলে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর একটা কথা আমার মনে পড়ে গিয়েছে। কি কথা? কি গো, কি কথা? ও আল্লাহ নবী, আপনি বলেছিলেন এ খাদিজা, মানুষ মারা যাবার পরে ওই মানুষটাকে যখন কবর দিয়ে সবাই চলে যাবে, আপনি বলেছিলেন খাদিজা, মানুষ মরে যাবার পরে যখন সবাই চলে যাবে, কবরের দুপাশের মাটিটা ওই মানুষটাকে এসে টিপে ধরবে, এত জোর টিপে ধরবে, এত জোরে টিপে ধরবে, ওই মানুষটা সহ্য করতে পারবে না, হাড়হাড্ডি গোস্তগুলো সব ধুলো হয়ে যাবে, বালু হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এখন বলেন আমি সহ্য কেমন করে করব? আমি বুড়ি হয়ে গেছি হুজুর, আমার শরীরে ক্ষমতা নাই, আমি কবরে যাওয়ার পরে আমার কি হবে, সেই জন্য আমি বসে বসে কাঁদি। আল্লাহ নবী বললেন, এ খাদিজা, চিন্তা করো না, আমার আল্লাহ পাক তোমাকে বাঁচাবে। বলি ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি তো বিশ্বাস করি আল্লাহ পাক আমাকে বাঁচাবে। তবে ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করে দিন। হুজুর আপনার কাছে আমার একটা আশা, আপনার শরীরে যে জামা আছে, জুব্বা আছে, ওটাকে আমাকে দেওয়া যাবে? আল্লাহ নবী বললে অবশ্যই দেওয়া যাবে। তবে খাদিজা আমাকে বলো দেখি, আমার জুব্বা জামা নিয়ে তুমি কি করবে? বলি ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি যখন মারা যাব, মারা যাওয়ার পরে ওই জুব্বার কাপড়টা দিয়ে আমাকে কাফন করে কবর দেবে। একবার জোরে বলবেন না?
ওহ, কি কথা দেখে। হ্যাঁ, ওই জুব্বার কাপড় করে আমাকে কবর দেবে, কি কথা। তখন আল্লাহ নবী মুচকে হেসে ফেললেন, খাদিজা তুমি আমাকে এত ভালোবাসো? বলে জি রাসূলুল্লাহ। আচ্ছা খাদিজা, এই জুব্বার কাপড় দিয়ে তোমাকে কবর দিলে এটা তোমার কি লাভ হবে, কি ফায়দা হবে? বলছে কেন বলবে না, কি লাভ হবে? আমার জামা, আমার জুব্বা, তোমার কাপড়, এতে তোমার লাভটা কি? বলছে হুজুর এই অবস্থায় যদি আমাকে কবর দেয়, কিয়ামত পর্যন্ত আমার কবরে আযাব আল্লাহ মাফ করে দেবে। নবী বলল কেন, আমার জামাই কি আছে, আমার জুব্বাতে কি এমন আছে যে তোমার কবরের আযাবকে আল্লাহ পাক মাফ করে দেবে? হ্যাঁ খাদিজা বলো, আমার জামাতে কি এমন আছে? ও আল্লাহ নবী বললেন, এ খাদিজা, ও খাদিজা, আমার জুব্বাতে কি আছে একবার বলো। বলি ইয়া রাসূলুল্লাহ, আপনার জুব্বাতে আপনার জেসে মোবারকের খুশবু আছে, আপনার জামার খুশবু আছে। ওই জামার খুশবু যদি আমার শরীরে থাকে, আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত আমাকে মাফ করে দেবে। আল্লাহ নবী বলে খাদিজা চিন্তা করো না, যাও চলে যাও, আমার জুব্বা দিয়ে তোমাকে আমি কবর দিয়ে দেবো। এ নওজোয়ান যুবকেরা, আমার প্রশ্ন আপনাদের কাছে একটা, নবীর বিবি বলে নবী পাক দিয়ে দিলেন, উম্মাত বলে কি আমাদেরকে বাদ দিয়ে দিলেন? কথা বলেন, নবীর বিবি বলে নবী দিয়ে দিলেন, আমরা উম্মাত বলে কি আমাদের বাদ দিয়ে দিলেন? আমাদের কি দিলেন? খাদিজাকে দিলেন জুব্বা, আমাদের কি দিলেন? কথা বলেন, কিছু দিয়েছে? আমরা বাঁচবো কি করে? তাহলে কবরে আমরা থাকবো কি করে? কবরে তো হাড় গোড় ঠান্ডা করে ফেলবে, ভেঙে ফেলবে কবরের মাটি। এই শুনছেন না? তাহলে আমরা কবরে বাঁচবো কি করে? উপায়টা কি? আল্লাহ নবী বলল, খাদিজা আমার জুব্বাই তোমার কাফন হবে। তা আমাদের কি হবে? আমাদের কিছু দিয়েছে? একদিন মদিনা শরীফে একজন সাহাবা বসে বসে কাঁদছে। তা আল্লাহ নবী জিজ্ঞাসা করলে, বাবা তুমি কাঁদছো কেন, কি হয়েছে তোমার? চুপ করে আছে। এই বাবা তুমি কাঁদছো কেন? কিছুক্ষণ পরে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিয়াদবি মাফ করবেন, আমি চোখে দেখতে পাই না, আমি চোখে অন্ধ। তার নবী বলছে, তাতে কাঁদার কি আছে?
আল্লাহ পাক তোমাকে অন্ধ করেছে, তুমি চোখে দেখতে পাও না, এতে কাঁদার কি আছে? বলছে না ইয়া রাসূলুল্লাহ, সে কথা নয়, মন আমার চায় আমি আপনাকে একবারও দেখব গো, আমি আপনাকে একবার দেখব, কিন্তু আমি চোখে অন্ধ। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে শাহাদত আগুলে একটু থুতু মুবারক নিলেন, থুতু দিয়ে দুটো চোখে লাগিয়ে দিয়ে বললেন, বাবা বিসমিল্লাহ বলে চোখটা খোলো। যখনই বিসমিল্লাহ বলে চোখটা খুলেছে, সাহাবা হুজুর সর্বপ্রথমে আমার আপনার নবী চাঁদ মুখটা দেখতে পেয়েছেন। জোরে বলো। থুতু লাগিয়ে দিয়েছে, চোখ ভালো হয়ে গেছে। চিন্তা করে দেখেছে? আর একদিন একজন বসে বসে কাঁদছে, তো নবী বলছে ও কাঁদছে কেন? পাশ থেকে একজন বলছে হুজুর বুবা, বুবা বলছেন কথা বলতে পারেন, ও বুবা এদিকে পাশে বসেছে নবী, কি হয়েছে বাবা কাঁদছে কেন? বলছে হুজুর, ইশারা করে বলছে হুজুর সবাই আপনার সাথে কথা বলে আর আমি বলতে পারি না, মনটা আমার চায় আমি আপনার সঙ্গে একটু কথা বলি, কিন্তু আমি তো বলতে পারি না, তো কি হবে? এদিকে বলে রাসূলুল্লাহর পাশে ছিল খেজুর, জানেন আল্লাহ নবীর পাশে ছিল অনেক কটা খেজুর। আল্লাহ নবী একটা খেজুর তুললেন বিছানাতে, এই বাটি থেকে তুলে রাসূলুল্লাহ নিজের মুখে দিয়ে ভালো করে চিবোলেন, চিবিয়ে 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 খেজুরটাকে থেতলো করে ফেললেন, থেতো করে ফেলে মুখ থেকে বের করে সাহাবা হুজুরের গালে ভরে দিয়েছে, বাবা খেয়ে নাও। সাহাবা হুজুর খেয়ে নিলেন খেজুরটা। খাওয়ার পরে আল্লাহ নবী বলছে বাবা একবার বলো তো আল্লাহ, বলো তো। যেই আল্লাহ বলতে বলেছে সাহাবা হুজুর পরিষ্কার ওই বুবা সাহাবা জবান আল্লাহ খুলে দিলেন, পরিষ্কার আল্লাহ বলে উঠলেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। চিন্তা করে রাসূলুল্লাহ খেজুরের কি ক্ষমতা, কিন্তু খেজুরের ক্ষমতা না, ওই খেজুরের মধ্যে আছে রাসূলুল্লাহ লালা থুতু মুবারক আছে। আর একদিন আল্লাহ নবী তিনশো তেরো জন সাহাবাকে নিয়ে বদর যুদ্ধের মাঠে গেছে। কতজন? তিনশো তেরো। আর মক্কার কাফের কত ছিল? এক হাজার। ওটা হচ্ছে ওহুদের যুদ্ধে, আপনি ভুল বলেন নে, ঠিকই আছে, ওটা ওহুদের যুদ্ধে। আর বদরের যুদ্ধ ছিল এক হাজার কাফের, আর তিনশো তেরো কত? আমার রাসূলুল্লাহ দলে সৈন্য। যুদ্ধ হবে, যুদ্ধ হবে। আল্লাহ নবী ওদের দিকে চেয়ে কেঁদে ফেললেন।
আল্লাহ, ওরা এতজন আর আমরা তিনশো তেরো জন, ওদের সঙ্গে কোনদিন পারি? মেরে ফেলবে তোমাদেরকে। আর জীবনের প্রথম যুদ্ধ, এর আগে কোনোদিন যুদ্ধ জিনিসটা দেখে না, জানে না কি হবে। রাসূলুল্লাহ কাঁদছে, ঝরঝর ঝরঝর করে রাসূল কাঁদছে। কাঁদতে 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 বিছানায় এই কি বলে জমিনে পড়ে গেলেন। লুটোপাটি লুটোপাটি গড়াগড়ি খাচ্ছে, সেজদায় পড়ে কাঁদছে। এত কান্না কেঁদেছিলেন রাসূলুল্লাহ, নাকে মুখে চোখে বালু ঢুকে গিয়েছে, নাকে চোখে আর মুখে বালু ঢুকে গিয়েছে। ও আল্লাহ নবী কেঁদে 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 আল্লাহর কাছে দোয়া চাইতে লাগলে, আল্লাহ পাক আজকে যদি হেরে যায়, কালকে থেকে মক্কা জমিনে নবী বলার মতো আল্লাহ বলার মতো কাউকে পাওয়া যাবে না। আল্লাহ পাক আপনি আমাকে হেফাজত করেন। এই বলে নবী আমার কাঁদতে লেগেছে। আল্লাহ নবী ঝরঝর করে কাঁদছে। হযরতে আবু বকর বলে, হুজুর আপনি কাঁদবেন না, চিন্তা করবেন না, হুজুর আমরা আপনার সাথে আছে। নবী পাক কান্না বন্ধ হচ্ছে না, একভাবে কেঁদে যাচ্ছেন। হযরতে আবু বকর বলে, কাঁদছেন কেন? আস্তে আস্তে নিজের কানটাকে রাসূলুল্লাহ নূরের মুখের কাছে নিয়ে গেলে কি বলতে চাইছে দেখা যাক। দেখতে পাচ্ছে আল্লাহ নবী ওই অবস্থায় কেঁদে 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 বলছে, আল্লাহ পাক আজকে যদি হেরে যায়, কালকে থেকে আল্লাহ বলার মতো নবী বলার মতো পাওয়া যাবে না। এমন সময়তে হযরত আবু বকর বুঝাতে লাগলেন, আমার নবী পাক কোন রকমে বুঝতে চাই না। আমার নবী সেজদায় পড়ে কাঁদে। কিছুক্ষণ পরে জিবরাইল আমিন চলে এলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি কাঁদবেন না। সেজদা থেকে মাথা তোলে, হুজুর আপনি কাঁদবেন না, আল্লাহ পাক বলে দিয়েছে আজকে বদরের যুদ্ধের মাঠে স্বয়ং আমার আল্লাহ পাক তিনি নিজে স্বয়ং আল্লাহ হাজির থাকবে। জোরে বলুন একবার, জোরে হবে না? আপনি কাঁদবেন না, মাথা তোলে কাঁদছেন কেন? হুজুর আপনি মাথা তোলেন। নবী পাক কোনো কথা কানে দিচ্ছে না, কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে। জিবরাইল আমিন যখন বললেন তখন আল্লাহ নবী আস্তে আস্তে সেজদা থেকে মাথাটা তুললেন। যুদ্ধ আরম্ভ হয়ে গেল। অতি অল্প সময়ে আল্লাহ পাক আমার নবীকে জয়ী করে দিলেন বদরের যুদ্ধে। জয়ী হয়ে গেছে। সত্তর জন কাফের মরে গেছে। কতজন? মনে রাখবেন, বদরের যুদ্ধে কতজন কাফের মরেছিল? সত্তরটা। আর আমার নবী পাকের দলের সাহাবা ইন্তেকাল করেছিল কতজন? চোদ্দ জন। চোদ্দ জন। এসব কুইজ হয়, বাচ্চাদের কুইজ ধরে না, জিজ্ঞাসা করে বদর যুদ্ধে কতজন সাহাবা ইন্তেকাল করেছিল? চোদ্দ জন। আর কাফের সত্তর জন। কোন হিজরিতে? দোসরা হিজরিতে, রমজান শরীফ মাস, সতেরোই রমজানের দিনে। এই যে রোজা আসছে না, সতেরোই রমজানের দিনে যুদ্ধটা হয়েছিল। তা আল্লাহ নবী সাহাবারা সব দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী বলল, বাবা কি করবে? সত্তরটা লাশকে নিয়ে গিয়ে কুয়ার মধ্যে ফেলে দাও। সত্তরটা লাশকে কুয়ার মধ্যে ফেলে দেওয়া হলো। ওতে আবু জেহেলও ছিল, আবু জেহেল। আর চোদ্দটা লাশকে আমার সামনে নিয়ে এসো। একটা একটা করে রাসূলুল্লাহর সামনে এনে রাখা হলো। চোদ্দটা লাশকে একটা একটা করে নবী পাকের সামনে রাখা হলো। আল্লাহ নবী প্রত্যেকের মুখটা দেখে ঝাড় করে কাঁদে আর দোয়া চাল্লা পাক এদের উপরে আমি খুশি হয়ে গেছে, আপনিও খুশি হয়ে যান। আল্লাহ এদের উপরে আমিও খুশি, আপনি খুশি হয়ে যান। এইভাবে দোয়া চাইতে দোয়া চাইতে যেতে যেতে একজন সাহাবা হুজুরের মাথার গোড়ায় গিয়ে রাসূলুল্লাহ দাঁড়িয়েছে, কি দেখছে? সাহাবা হুজুরের চোখটা ছিল বন্ধ, রাসূলুল্লাহ যেই দাঁড়িয়েছে আল্লাহ নবীর মুখের দিকে তাকিয়ে আছে। একবার জোরে বলবেন না? চোখ ছিল বন্ধ, যেই নবী দাঁড়িয়েছে যেই চোখ খুলে গেছে, রাসূলুল্লাহ সামনে তাকিয়ে আছে। তা আল্লাহ নবী একভাবে তাকিয়ে আছে, সাহাবা হুজুর তাকিয়ে আছে। কিছুক্ষণ বাদে নবী এক পা দু পা এক পা দু পা করে আগিয়ে আগিয়ে সাহাবা হুজুরের মাথার গোড়ায় গিয়ে দাঁড়ালেন। যেই মাথার গোড়ায় দাঁড়িয়েছে সাহাবা হুজুরের মাথাটা কাঁপছে, থরথর থরথর করে কাঁপতে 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 রাসূলুল্লাহর পায়ের উপর উঠে পড়েছে। কদমে উঠে পড়েছে মাথাটা, যেই কদমে উঠে পড়েছে আর কাঁপে না, আর নড়ে না, মাথা ঠান্ডা। তখন রাসূলুল্লাহ সরে চলে এলেন, সাহাবা হুজুর বালিতে পড়ে আছে, মরুভূমিতে পড়ে আছে।
ও ভাইজানেরা, পাশে দাঁড়িয়েছিলেন অন্যান্য সাহাবায়ে কিরামেরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করে দেবেন, হুজুর একবার আপনি বলেন দেখে আপনার ওই সাহাবাটা নড়ানড়ি করছিল, কেন নড়ানড়ি করছিল, কি হয়েছে? আপনি যখন পাশে গেলেন তখন আপনার কদমে উঠে পড়েছে, কারণটা কি একবার জানতে চায়। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ও যেদিন মুসলমান হয়েছিল ওই দিন আমি রাসূলুল্লাহ আমার হাত ধরে কলেমা পড়ে মুসলমান হয়েছে। ও বাবা সাহাবারা।